নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ সুস্বাদু একটা ডিম পরোটা রেসিপি। আর এই ডিম পরোটা খুব সহজভাবে এবং কম সময়ে বানানো। আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ডিম পরোটা রেসিপিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি ময়দার এই লেচিটা নিয়েছি, আর এই ময়দার লেচিটা ফ্রিজের মধ্যে রাখা ছিল। গতকাল টিফিন বানানোর পর কিছুটা ময়দা বেঁচে গিয়েছিল, তাই সেটাকে আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম। আর এখন আমি এটা দিয়ে বানাবো ডিম পরোটা। ডিম পরোটা বানানোর জন্য এখানে আমি একটা ডিম নিয়েছি। ডিমটা আমি এই বাটিতে ভেঙে নিয়েছি। এই ডিমের মধ্যে দেওয়ার জন্য এখন আমি নিয়েছি কিছুটা গাজর। গাজরটা আমি মিহি করে কুচিয়ে নিয়েছি গ্রেটারে গ্রেট করে। আর নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর কিছু ধনেপাতা কুচি। এই সব কিছু আমি এই ডিমের মধ্যে দিয়ে দেবো। সব কিছু ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, খুবই সামান্য দিচ্ছি হলুদের গুঁড়ো, আর নিয়েছি চাট মশলা। চাট মশলা নিয়েছি হাফ চা চামচ। এখন এই কাঁটা চামচ দিয়ে ডিমের সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে বন্ধুরা সুন্দরভাবে আমি ডিমের মিশ্রণটা রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি রেখে দেবো। বন্ধুরা, ময়দার লিচিটা একটু বড় করে রেখেছি। এখন আমি একটু ময়দা ছিটিয়ে এটাকে বেলে নেব। বন্ধুরা, একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি। আর রুটিরটা দেখুন বন্ধুরা, খুব পুরো নয় আর খুব পাতলাও নয়, মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিয়েছি। বন্ধুরা, এই রুটির উপরে আমি দিয়ে দিলাম টমেটোর সস। এই সসটা দিয়ে আমি পুরো রুটিটাতে মাখিয়ে নেব। বন্ধুরা, সম্পূর্ণ রুটির উপরে আমি টমেটো সস মাখিয়ে দিয়েছি। এখন আমি ডিমের মিশ্রণটা রুটির মাঝখানে ঢেলে দেবো। ডিমের মিশ্রণটা ঢেলে দিয়েছি। এবার আমি মাঝখানটা এইভাবে চাড়িয়ে দেবো, একটু চাড়িয়ে দিয়েছি। এবার আমি দুই সাইড থেকে এইভাবে ভাঁজ করে দেব।
কাশির আওয়াজগুলো উঠে গেল কিনা দেখো, বুঝতে পারছো? তাহলে যাচ্ছি।
দুই সাইডটা ভাঁজ করে দিয়েছি। এবার আমি এই দুই সাইডে জল লাগিয়ে দেবো। জল লাগিয়ে দেওয়ার পর আমি এটাকে আবার এইভাবে ভাঁজ করে নেব।
তো এটা আমার তৈরি হয়ে গেল। এখন বন্ধুরা আমি এই ডিম পরোটাটা ভেজে নেব। পরোটা ভাজার জন্য আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা এইভাবে আমি ফ্রাই প্যানের চারদিকে চাড়িয়ে দেব। তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এই পরোটাটা তেলের মধ্যে দিয়ে দেবো আর এই ভাঁজ করা অংশটা আমি নিচের দিকে প্রথমে দেবো। বন্ধুরা, এক পাশটা একটু ভাজা হলে আমি অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেবো। অন্য পাশটা ভাজার জন্য উল্টে দিয়েছি। তো আঁচটাকে আমি লো টু মিডিয়ামে রেখে এইভাবে চেপে চেপে ভেজে নেব। তো বন্ধুরা, এখন আমি এইটা দিয়ে এইখানটা একটু কেটে দেবো যাতে ভেতরে ডিমটা ভালোভাবে ভাজা হয়ে যায়। যেহেতু আমি ভেতরে কাঁচা ডিম দিয়েছি তাই আমি এইভাবে এটা কেটে দিলাম। তো দিয়ে এবার আমি আবারও উল্টে দেবো। তো বন্ধুরা, আমি সাইড থেকে আবারও খানিকটা তেল দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি। তো বন্ধুরা, এখন এই পরোটাটা ভাজা হয়ে গেছে আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তাহলে বন্ধুরা দেখতে পেলেন কত কম সময়ে এত সুন্দর ডিম পরোটা বানানো হয়ে গেল। তাহলে বন্ধুরা, আজকের এই ডিম পরোটা রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা দেখুন এই পরোটার ভেতরটা কতটা দেখতে সুন্দর হয়েছে আর এই পরোটা সস এবং স্যালাডটার সঙ্গে খেতে অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই ডিম পরোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।